জাতীয়তাবাদী দল বিএনপির সোনারগাঁ থানা কর্তৃক পৌরসভা ৭ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জনাব আব্দুল বাসেত। তো আমরা অনেক নিপীড়িত, অনেক জ্বালাতন পাইছি, অনেক ত্যাগ তিতিক্ষার পরে আমাদের ছাত্র ভাইদের সমন্বয়ে যেই ৫ তারিখে স্বৈরাচারী শেখ হাসিনা এই দেশ ত্যাগ করছেন আমাদের জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফল ঘটানোর জন্য। তো আমরা আমাদের সেন্ট্রাল যে নেতা আছে, যেটা আমাদের মহাসচিব মহোদয় জনাব ফখরুল ইসলাম আলমগীর, ওনার নির্দেশে আমরা কাজ করতেছি। আমাদের সোনারগাঁয়ে যথেষ্ট বিএনপির লোক আন্তরিক এবং সবাই কাঁধে কাঁধে মিলে একসাথে আমরা কাজ করতেছি। ভবিষ্যতেও আমরা নির্বাচন যেভাবে চাচ্ছি, আশা করি আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব যেভাবে চাইবেন ওইভাবেই আমরা নির্বাচনটা করতে চাই। তবে আমরা চাই নির্বাচনটা এই ২০২৫-এর মাঝামাঝি হইলে ভালো হয়, ঠিক আছে। আমাদের আকাঙ্ক্ষা হলো যে ২০২৫-এর ভিতরে যদি নির্বাচনটা হয় তাহলে আমরা কাজ করতে সুবিধা পাবো। কারণ একটা অরাজনৈতিক দল যত ক্ষমতায় থাকুক তারা এই দেশ সামাল দিতে পারবে না। এই দেশে যদি সামাল দিতে হয় তাহলে রাজনৈতিক সরকার দরকার, যেটা আমাদের মহাসচিব সাহেব প্রায় প্রায় প্রত্যেকটা মিটিংয়ে উনি বলেন। আমরাও আশাবাদী যে এই ২০২৫-এর মাঝামাঝি নির্বাচনটা দিবে, আর ওই নির্বাচনটা আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব।